ব্রাজিল বনাম ভেনেজুয়েলার ম্যাচে এক হতাশাজনক ড্র নিয়ে মাঠ ছাড়ল ব্রাজিল। ফুল টাইম শেষে ব্রাজিল এক, ভেনেজুয়েলা এক। ভাইরে ভাই, ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র সে নিজেও জানে না তার মাঠে কি টেকনিক খাটাইতে হবে। আজকের ম্যাচে রিপ্লেসমেন্ট দেখেন, ইগোর জেসুসরে নামায়া পাকুয়েতারে তুলছে, যে কিনা মিডফিল্ডার। ব্রুনো গিমেসরে নামায়া মার্টিনেলে তুলছে, আবনারকে নামায়া এস্তাভিও উইলিয়ানরে তুলছে। সে ভুলভাল সাবস্টিটিউট কইরা প্লেয়ারদের মাথা খারাপ করে ফেলছে একেবারে। আমার মতে সে ব্রাজিল দলের নাম ডুবাচ্ছে। এবার আসি ম্যাচে কি করছে। ম্যাচের শুরু থেকে ব্রাজিল খুব ভালোভাবে আক্রমণ করছে, কিন্তু ব্রাজিলের গোলকিপার এডারসন মোরাসের কিছু ভুল পাসের কারণে আক্রমণ খেতে হয়। না হলে হাফ টাইমের আগে সব প্লেয়ারই মোটামুটি ঠিকঠাক ছিল। ভিনিসিয়াসের শট গোল পোস্টে লেগে ফিরে আসে, সাবিনহো ইজি গোল মিস করছে এবং জারসনের বুলেট শট ভেনেজুয়েলার গোলরক্ষক ভালো সেভ না দিলে গোলের সংখ্যা আরও বাড়ত। তবে হাফ টাইমের আগে রাফিনহার অসাধারণ একটা ফ্রিকিক গোলে ব্রাজিল এক গোলে লিডে ছিল। হাফ টাইমের পরে কিছু বোঝার আগেই গোল হজম করে ফেলে ব্রাজিল। সাথে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিস। তার খেলা সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু এক পেনাল্টি মিস করে দলটাকে পুরো এলোমেলো করে ফেলে। আমার মতে ভিনিসিয়াস জুনিয়রকে হলুদ জার্সির বদলে সাদা জার্সি পরে মাঠে নামানো হোক। কিন্তু আফসোস রয়ে গেল, ভিনিসিয়াসের সেরা দিনে তার পেনাল্টি মিসে জয় বঞ্চিত হলো ব্রাজিল। তবে রাফিনহার কথা না বললেই নয়, কি অসাধারণ একটা চোখ ধাঁধানো গোল করলো ফ্রিকিকে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল ফ্রিকিকে গোল করেছে উনিশ বছর আগে এবং আজকে উনিশ বছর পরে সেই রাফিনহা আইকনিক দশ নম্বর জার্সি পরে ব্রাজিলের হয়ে ফ্রিকিকে গোল করলেন। আজকে ব্রাজিলের বিপক্ষে ভেনেজুয়েলার ম্যাচটা ছিল তাদেরই ঘরের মাঠে। ভেনেজুয়েলা তাদের নিজেদের মাঠে দুই বছর যাবৎ হারে না। আজকে ব্রাজিলের বিপক্ষে এক এক গোলে ড্র করে এই রেকর্ড আরও বাড়ল। তারা আজকে ব্রাজিলের বিপক্ষে ড্র করার জন্য কি না করেছে, একটি রেড কার্ডও খেয়েছে তারা, হলুদ কার্ডের সরাসরি। আপনারা কোচ দরিভাল জুনিয়রকে নিয়ে যত আশা দেখেন না কেন, সে যতদিন ব্রাজিল টিমে থাকবে ততদিন কোনো উন্নতি করতে পারবে না। আপনাকে প্রথম চিন্তা করতে হবে, যখন আপনার টিম গোল পাচ্ছে না তখন তাৎক্ষণিক প্লেয়ার নামাতে হবে। কিন্তু আমাদের বিশ্বমানের কোচ দরিভাল জুনিয়র উনি আশি মিনিটের উপরে গিয়ে প্লেয়ার নামাবে। এবার আসি গরিবের রুডিগারকে নিয়ে। তাকে তো কোচ দরিভাল জুনিয়রের ছেলে মনে হয়, কারণ ও এত বাজে পারফরমেন্স করার পরেও এরে নামায় না। ও হচ্ছে মিডফিল্ডার, ও ওপেনেন্ট টিমের বক্সের সামনে গিয়ে ড্রিবলিং করে বল হারায় ফেলে এবং দলকে কাউন্টার অ্যাটাকে আক্রমণ খাওয়ায়। আন্দ্রেস পেরেরাকে একটা মিনিটের জন্য সুযোগ দেয় নাই দরিভাল জুনিয়র, সে সুযোগ দিবে গরিবের রুডিগার জেরসনকে। তবে নিজেদের মাঠে কিভাবে খেলতে হয় তা ভেনেজুয়েলা দেখিয়ে দিল। দর্শকদের অশৃঙ্খলতা, মাঠে পানি দেওয়া, ফাউল করা, ঝামেলা করা সব মিলিয়ে ব্রাজিলের জন্য আরও একটা বাজে সময়।